জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ও কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মান্দা উপজেলা শাখার উদ্যোগে বর্ণাঢ্য বিজয় র্যালি ও বিশেষ দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, মঙ্গলবার সকালে কায়াপাড়া কামারকুড়ি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে র্যালিটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে প্রসাদপুর বাজারের চৌরাস্তার মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি এম এ মতিন। সমাবেশে সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু বলেন, ভোটের ও ভাতের অধিকার ফিরিয়ে দিতেই জুলাই অগাস্টে শহীদরা রক্ত দিয়েছেন। আগামী দিনে এই অধিকার আর কেউ যেন ছিনিয়ে নিতে না পারে সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আলহাজ মোখলেসুর রহমান মকে, সহসভাপতি AKM Nazmul Haque Naju, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন খান, সাংগঠনিক সম্পাদক কুমার বিশ্বজিৎ সরকার ও শামসুল ইসলাম বাদল, ইউনিয়ন বিএনপি সভাপতি এমদাদুল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম, ছাত্রদলের আহ্বায়ক শহীদুজ্জামান সালেহ সহ অন্যান্যরা। সমাবেশ শেষে।